এখানে আমি বায়েজিদ বাবার নাম অনুসরণ করি, সবসময় রোজা নামাজ করি, জিকির আশ্রা করি।
জি, এভাবে করে দিয়ে এভাবে লাঠিটা গাইরা মানে দাঁড়াইছিল বারো বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে সময় এখানে কোনো জনবসতি ছিল না, জিন পরি দেহ দানবের অভয়ারণ্য ছিল।
আসসালামু আলাইকুম। বারো আউলিয়ার দেশ বন্দরনগর চট্টগ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিনহাজ টিপু। আমার পিছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরেই থাকে কাসিম। আর আমার এই পাশটা এটাই হচ্ছে হযরত বায়েজিদ বোস্তামীর মাজার শরীফ। আজকে আমি এই বায়েজিদ বোস্তামীর মাজার শরীফের কিছু তথ্যচিত্র তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকুন। বন্দরনগরী চট্টগ্রাম এখন আসলে যানজটের শহর। আমরা যাচ্ছি বদ্দারহাট থেকে মুরাদপুর, প্রথমে যাবো মুরাদপুর থেকে আমরা যাবো অক্সিজেনের দিকে, মানে বায়েজিদ বোস্তামীর দিকে। আপনারা বায়েজিদ বোস্তামী আসলে অবশ্যই মুরাদপুর এই জায়গায় আপনাদের নামায় দেবে। বদ্দারহাট থেকে আসলে ওই পাশে নামায় দেবে, আর এই পাশ থেকে আসলে আপনাদের এই পাশে নামায় দেবে। আর আপনাদের আসতে হবে এই পাশটাই আসতে হবে। আর এই যে রোডটা, এটাই চলে গেছে অক্সিজেন, বায়েজিদ, ক্যান্টনমেন্ট, এই রাস্তা ধরে আমরা এগোবো। আমার পিছনে যে আপনারা এই ইয়েতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অক্সিজেনের মোড়। এটা বায়েজিদ আসতে হলে এই অক্সিজেনে আসতে হবে। পায়ে চালানো রিক্সা শুধু আমি এই চট্টগ্রামেই দেখতে পাচ্ছি, আদার্স অন্য কোথাও আমি আর দেখি না। হযরত বায়েজিদ বোস্তামী একজন বিখ্যাত ইরানি সুফি সাধক, যার জন্ম ইরানের বোস্তাম নগরীতে আব্বাসী খিলাফতের সময়, যেটি বর্তমান ইরানের সানন্দাজ প্রদেশ। এই মহাপুরুষ ইসলাম প্রচার করার উদ্দেশ্যে ইরানের বোস্তাম নগরী থেকে চট্টগ্রামের নাসিরাবাদে আগমন করেন। বোস্তাম নগরী থেকে এসেছিলেন বলে তাকে বোস্তামিও বলা হয়। তার পুরো নাম আবু ইয়াজিদ তাইফুর ইসা বিন আদম বিন সুরসান অথবা সুলতানুল আরেফিন। একশো আঠাশ হিজরি সালে ইরানের বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন।
হজরত বায়েজিদ বোস্তামীর মাজার চট্টগ্রামের নাসিরাবাদে একটি পাহাড়ের উপর অবস্থিত।
মাজার শরীফে প্রবেশ করতে গেলে এভাবে এখানে জুতা জমা দিয়ে যেতে হয়, মানে জুতা হারানোর কোনো রিস্ক বা ভয় নেই, ওনারা এখানে খেদমত করে।
জুতা এদিক দেন, জুতা এদিক দেন।
হ্যাঁ, জুতা যাতে না হারায়, এই জন্য আমরা জুতা জমা রাখি। আপনাদের জুতা যাতে আমানত থাকে, খেদমত থাকে, আমানত। গুড।
হজরত বায়েজিদ বোস্তামীর মাজার পাহাড়ের উপর হওয়ায় সেখানে যেতে হয় এই সিঁড়ি বেয়ে। সমতল থেকে মোটামুটি প্রায় ছয়তলা বিল্ডিংয়ের সমান উঁচু এই জায়গাটি।
বন্ধুরা, বায়েজিদ বোস্তামীর মেন মাজারে ওঠার এটাই একমাত্র সিঁড়ি।
আমরা আসছি এখানে মাজার, আমরা সবসময় আসি, আমাদের ভালো লাগে। কারো মানত থাকলে এসে দেই এখানে।
আপনার আজকে মানত ছিল?
আহা, আমার মানুষ ছিল, মানুষ ছিল যে আল্লাহ সবার উপর যেন রহমত করে, এই জন্য
কি মানত ছিল? আল্লাহ যেন সবার উপর রহমত করে, তাই না?
এই জন্য আমি আইসা এখানে দান করলাম। এই জন্য আসলাম এখানে, আইসা টাকা দিয়ে গেলাম। তারপর আমরা প্রায় আসি এখানে, আসলে ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ।
একজন মৃত মানুষ কাউকে কিছু দিতে পারে না, নিতেও পারে না। দেয়ার মালিক, কেটে নেয়ার মালিক একজনই। ভুল হলে কমেন্টে জানিয়ে দিবেন, সংশোধন করে নেওয়ার চেষ্টা করব।
মাজার শরীফ আজকে প্রায় সাড়ে বারো শত বছর আগে প্রতিষ্ঠিত। সে সময় এখানে কোনো জনবসতি ছিল না, জিন পরি দেহ দানবের অভয়ারণ্য ছিল। এই মুহূর্তে উনি শুধু ইরান, ইরানের বোস্তাম থেকে এখানে দিন ইসলাম প্রচারের জন্য এই নাসিরাবাদ পাহাড়ে অবস্থান নেন। এখানে উনি রিয়াজত, সাধনা, এবাদতবন্দি এই জায়গায় করছেন। সে সময় কোনো ইতিহাসবিদ ছিল না বিধায় ওনার ইতিহাসটা লিখতে পারেনি।
অ্যাঙ্গেল, এখানে যে আমরা মাজারটা দেখতে পাচ্ছি, এটা কি হযরত বায়েজিদ বোস্তামীর মাজার?
জি ভাই Bestami রহমতুল্লাহ জি শায়িত আছেন, এটা আমরা পূর্বপুরুষ থেকে শুনেছি।
এটা এখানে শায়িত আছেন, কিন্তু আমি শুনেছি যে এখানে শায়িত নাই, ইরানে আছে।
ওয়েট ওয়েট ওয়েট, মাজার দেখভাল দায়িত্বে থাকা এই খাদেম অ্যাঙ্কেল কি বলে? এখানেই নাকি বায়েজিদ বোস্তামী শায়িত আছেন। ইতিহাস ঘেটে আমরা যা পাইছি, আটশো চুয়াত্তর সালে হযরত বায়েজিদ বোস্তামীকে ইরানের বোস্তাম নগরীতে কবর দেওয়া হয়েছিল। বায়েজিদ বোস্তামী কোনোদিন বাংলাদেশে এসেছিলেন কিনা তার সঠিক শক্তিশালী কোনো ইতিহাসই খুঁজে পাওয়া যায় না।
বায়েজিদ বোস্তামীর ইসলামের এই সুফি সাধককে আমরা খুব বেশি না জানলেও ছোটকাল থেকে তার মা ভক্তির একটি ঘটনার সাথে মোটামুটি আমরা সবাই পরিচিত। এক রাতে তার মায়ের ঘুম ভেঙে গেলে পানি পান করতে চাইলেন, কিন্তু সেই সময় ঘরে পানি ছিল না। তখন বালক বায়েজিদ পানি আনতে বাইর হইলেন রাত দুপুরে। দূরের এক ঝর্ণা থেকে পানি ভরে যখন ঘরে ফিরলেন তখন তার মা আবার ঘুমিয়ে পড়েছিলেন। কিন্তু বায়েজিদ তার মায়ের ঘুম না ভাঙিয়ে মায়ের পাশে পানির গ্লাস হাতে দাঁড়িয়ে রইলেন সারা রাত, এই ভেবে যে যদি মা আবার ওঠেন পানি পান করতে চান। রাত পেরিয়ে সকাল হলো, মায়ের ঘুম ভাঙল। মা দেখলেন বায়েজিদ দাঁড়িয়ে পানির গ্লাস হাতে নিয়ে। মায়ের প্রতি এই আবেগ দেখে মা উৎফুল্লিত হয়ে দুই হাত তুলে দোয়া করলেন, বায়েজিদ একদিন অনেক বড় হবে। কিন্তু বালক বায়েজিদ কোনোদিন সত্যি সত্যি এমন করেছিলেন কিনা সেটা আমাদের জানবার কোনো উপায় নেই, কারণ এই কাহিনীটা কোনো জীবনী গল্পে পাই না, পাই কেবল লোককাহিনী আর কল্পকথা গল্পে। এছাড়াও এই মাজারের সামনে রয়েছে একটি বিশাল শান বাঁধানো পুকুর বা দিঘি। একটু পর এই দিঘি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এই দিঘিতে রয়েছে বোস্তামির ক্যাসিম, যেগুলোকে ধর্মপ্রাণ মানুষেরা বিশ্বাস করেন এগুলো জিন। অন্যদিকে এটাও সঠিক, ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামী এই অঞ্চলের আগমনের কোনো শক্তিশালী ঐতিহাসিক ভিত্তি খুঁজে পাওয়া যায় না। সেই সূত্রে বোস্তামির মাজারটাও মূলত ওনাকে উৎসর্গ করে প্রতিষ্ঠিত একটি প্রতিরূপ মাত্র। যে গাছে সুতো বেঁধে দিলে হয় সকল মনের আশা পূরণ, তাই সকলে এই গাছকে বলে আশা গাছ। বায়েজিদ বোস্তামী মাজার প্রাঙ্গণে এই গাছ দেখা যায়। এই গাছটির পাশে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম কেউ সুতো বেঁধে দিচ্ছে, আবার কেউ খুলে দিচ্ছে। আচ্ছা, এই আশা গাছ সম্পর্কে এখানে দায়িত্ব থাকা একজন খাদেমের মুখ থেকেই আমরা শুনব।
একটু অপেক্ষার মধ্যে বারো বছর ধরে এখানে এক এক পায়ের উপরে ভর দিয়া হাতে একটা মরা গাছের ডালের লাঠি ছিল, লাঠিটা এরকম মাটির সাথে গাড়ি দিয়ে এভাবে করে দাঁড়ায় আছিল বারো বছর। আমার এই গাছে, এই আশা গাছে যারা যেখানে কিছু আশা করিয়া সুতা বানবে তাদের আশা আল্লাহ পাকে পূর্ণ করবে বলে আল্লাহর উসিলায়।
বায়েজিদ বোস্তামী চট্টগ্রামে কিছুদিন অবস্থানের পর প্রস্থানকালীন তার ভক্তকুল তাকে থেকে যাওয়ার অনুরোধ করলে বায়েজিদ তাদের ভালোবাসা ও ভক্তিতে মুগ্ধ হয়ে তার কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে ছিটিয়ে দেন এবং ওই স্থানে ওনার নামে মাজার গড়ে তুলবার কথা বলে যান। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামীর মাজারের পুকুরে বিরল প্রজাতির প্রায় তিনশো পঞ্চাশটির মতো ক্যাসিম দেখা যায়। আন্তর্জাতিকভাবে স্বীকৃত অত্যন্ত বিরল এবং বিপন্ন প্রায় এই প্রাণীগুলো বোস্তামির ক্যাসিম নামেই পরিচিত, কিন্তু স্থানীয়রা এসব ক্যাসিমকে গজারি মাজারি বলেই ডাকে।
বর্তমান চট্টগ্রামের বায়েজিদ বোস্তামীর মাজার প্রাঙ্গণ ছাড়া বিশেষ আর কোথাও এদেরকে দেখা পাওয়া যায় না। এই দিঘিতে বর্তমানে রয়েছে প্রায় সাড়ে তিনশোর মতো ক্যাসিম। এই ক্যাসিম নিয়েও আছে জনশ্রুতি। হজরত বায়েজিদ বোস্তামী তার এই অঞ্চলের ভ্রমণকালে এই অঞ্চলের দুষ্ট জিনগুলোকে শাস্তিস্বরূপ ক্যাসিমে পরিণত করেন। দেশের বিভিন্ন জায়গা থেকে আসা শত শত মানুষের ভিড় দেখতে পাইবেন এই দিঘির পাড়ে। মাজার জিয়ারত সম্পন্ন করে মানুষ চলে আসে এই দিঘির পাড়ে। মাজার প্রাঙ্গণে গড়ে ওঠা কয়েকটি দোকান থেকে খাবার কিনে খাওয়ান এই ক্যাসিমগুলোকে। এই ক্যাসিমগুলোর আয়ুকাল একশো থেকে পাঁচশো বছর, কিন্তু এই বোস্তামির ক্যাসিমগুলোর বয়স প্রায় বারোশো বছর।
এখানে আমার ছেলের একটা মানত ছিল, এই মানতের জন্য আসছি।
মানতের জন্য আসছেন। মানত কি ছিল না পূরণ হয়েছে না মানত করছেন?
হ্যাঁ, পূরণ হয়েছে, এই জন্য আসছি।
মানত পূরণ হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। সেটা অনেক বছর পুরানো মাজার, এটা বারো আউলিয়ার দেশ, এটা অনেক পুরানো আউলিয়া। হ্যাঁ, এখানে যে একদম মন থেকে যে যেটা চাই আল্লাহর মধ্যে সেটা পূরণ হয়।
পূরণ হয়ে যায়, তাই না? দর্শক, একটু আগে আপনাদের দেখালাম ওদের খাবার দোকান, সেখান থেকে খাবার কিনে নিয়ে আসে এভাবে মানে এই ক্যাসিমকে খাওয়ানো হয়। আর মূলত এই ক্যাসিম এগুলো খেয়ে বেঁচে থাকে। এখানে সব ধরনের মানুষই আসে, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আসে এখানে। আঙ্কেল কি খাবার দিলেন?
দিছি দিছি, খাইছি।
দিছেন? খাইছে? মনের কোনো ইচ্ছে ছিল আপনার?
আমার মেলা ইচ্ছা ছিল, আমার মেলা ইচ্ছা ছিল, এটা ইনশাল্লাহ এটার উপরে খাদ্য দিলাম, এরা খাইছে।
আর এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের এই বায়েজিদ বোস্তামী মাজার শরীফের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।